ভোট প্রচারে বেরিয়ে ষাঁড়েশ্বর মন্দিরে পুজো দিয়ে বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁকে অসুরের সঙ্গে তুলনা করলেন তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল। পাগলকে নিয়ে বেশি কিছু বলছি না, মাথার ঠিক নেই, পাল্টা সুজাতাকে কটাক্ষ সৌমিত্রর। লোকসভা নির্বাচনে প্রাক্তন স্বামী স্ত্রীর সামনাসামনি নির্বাচনে লড়বেন, আর তাতেই বেঁধেছে যত গণ্ডগোল। কেউ কাউকে এক ইঞ্চি জমি ছাড়তে নারাজ, আর দুজনার মুখেই যেন বিতর্কিত মন্তব্য লেগেই আছে। এবার প্রচারে বেরিয়ে তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল প্রাক্তন স্বামী বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁয়ের উদ্দেশ্যে আরও একবার বিতর্কিত মন্তব্য করে বসলেন। এদিন তিনি বিষ্ণুপুরের ঐতিহ্য হাজার বছরের পুরনো ষাঁড়েশ্বর মন্দিরে পুজো দিয়ে ভোট প্রচার শুরু করেন, জনসংযোগ করেন সাধারণ মানুষের সাথে। প্রচার শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, ষাঁড়েশ্বর বাবার কাছে তিনি প্রার্থনা করেছেন, তার ষাঁড়েশ্বর বাবা বিষ্ণুপুর লোকসভাকে, বিষ্ণুপুরের যিনি বিজেপি প্রার্থী সেই অসুরের হাত থেকে, সেই রাক্ষসের হাত থেকে বিষ্ণুপুর লোকসভাকে মুক্তি দিক, বিষ্ণুপুর লোকসভাকে একজন অপদার্থ জনপ্রতিনিধির হাত থেকে মুক্তি দিক এবং বিষ্ণুপুর লোকসভার মানুষের জন্য তৃণমূল কংগ্রেসকে এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসেবে সুজাতা মণ্ডলকে জিতিয়ে মানুষের সেবাদাসী হিসেবে কাজ করার সুযোগ দিন। সুজাতা মণ্ডলের অসুর প্রসঙ্গে সৌমিত্র খাঁকে জিজ্ঞাসা করলে তিনি জানান, পাগলকে নিয়ে বেশি কিছু বলছি না, মাথার ঠিক নেই, তাই তাকে নিয়ে বেশি কিছু না বলাই ভালো। যারা মা বোনেদের সম্মান রাখতে জানে না তারা প্রার্থী হচ্ছে, এটা রাজনীতিবিদ হিসেবে লজ্জিত বোধ করে। বিষ্ণুপুর সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি অমরনাথ শাখা জানান, কি অসুর আর কি রাক্ষসী তা ভোটের পরেই বোঝা যাবে। এই তৃণমূলকে দেখলেই মানুষ বলে চোর, তাই চোরের একজন প্রতিনিধি হিসেবে লোকসভায় প্রতিদ্বন্দ্বিতা করতে নেমেছে। মানুষ দেখলেই বলছে চোর যাচ্ছে, আর সেই চোরেরা দশ বছর বারো বছর ধরে পশ্চিমবাংলার মানুষকে বধ করে রেখেছে। আমরা ভারতীয় জনতা পার্টি, আমরা সেই জায়গা থেকে আজকে পশ্চিমবাংলাকে সঠিক জায়গায় নিয়ে যাব, নরেন্দ্র মোদীজির হাতকে শক্ত করে।
মন্দিরে পুজো দিয়ে কি চাইলেন, কি বললেন?
ষাঁড়েশ্বর বাবা বিষ্ণুপুর লোকসভাকে, বিষ্ণুপুরের যিনি বিজেপি প্রার্থী, সেই অসুরের হাত থেকে, সেই রাক্ষসের হাত থেকে বিষ্ণুপুর লোকসভাকে মুক্তি দিক, বিষ্ণুপুর লোকসভাকে একজন অপদার্থ জনপ্রতিনিধির হাত থেকে মুক্তি দিক এবং বিষ্ণুপুর লোকসভার মানুষের জন্য তৃণমূল কংগ্রেসকে এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসাবে সুজাতা মণ্ডলকে জিতিয়ে মানুষের সেবাদাসী হিসাবে কাজ করার সুযোগ দিক।
কি উঁচু পদের জন্যই
অসুর বলে মানে ওনাকে বেশি ফুটেজ দেবেন না, কারণ অসুরের তো তাও ঠাঁই হয়েছিল মা দুর্গার চরণে, ঠিক আছে। এনাকে অসুর বলা মানে হাইলাইটেড বেশি করা, উনি অতটাও মর্যাদা পাওয়ার যোগ্য নন। উনি একটা নরকের কীট বলে আমি মনে করি, যিনি বাড়ির স্ত্রীকে মর্যাদা দেন না, যিনি বিষ্ণুপুর লোকসভার মানুষকে দশ বছর বঞ্চনা করলেন এবং বাড়ির স্ত্রীকে রাত্রি তিনটে পঁয়ত্রিশে প্রাণ ভয়ে বেরিয়ে আসতে বাধ্য করেছিলেন, তিনি আর্যই হোক, তিনি মানুষ অমানুষ কোনোটার পর্যায়েই পড়েন না। তিনি হয়তো একটা কোথাও না কোথাও আমার মনে হয় তিনি একটা বিষাক্ত পতঙ্গ কীট।
কি মনে হয় বাবা আশীর্বাদ?
বাবা আশীর্বাদ করেছে বলেই তো আজকে প্রার্থী হয়েছি। আর বিশ্বাস বাবা ষাঁড়েশ্বর, বিষ্ণুপুর লোকসভার যে উন্নয়ন, সেই উন্নয়ন যে বিগত দশ বছরে এমন একজন অপদার্থ এমপিকে পেয়ে থমকে আছে, নিশ্চয়ই বাবা ষাঁড়েশ্বর তৃণমূল কংগ্রেস হিসাবে মমতাদি এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের কাজ করে যাচ্ছেন, মমতাদি যেভাবে লক্ষ্মী ভাণ্ডার দিয়ে মেয়েদের পাশে দাঁড়িয়েছেন, আর আমি তাদেরই সুযোগ্য সৈনিক হিসাবে এসেছি এখানকার প্রার্থী হয়ে। আমার বিশ্বাস মানুষ আমাকে বিপুল ভোটে জেতাবে এবং বিষ্ণুপুর লোকসভার মানুষের কাজ করার সুযোগ দেবে।
তুমি কি আজকে শুধু এই অসুর পথেই?
বিষ্ণুপুর লোকসভার উন্নয়নের জন্য পুজো, বিষ্ণুপুরের ডেভেলপমেন্ট হোক আগামী দিন, বিষ্ণুপুর লোকসভার জয় জয়কার হোক, এবং আমি যেন মানুষের সেবাদাসী হিসাবে, তাদের চরণাশ্রিত হিসাবে আমি যেন সেবা করে যেতে পারি সারা জীবন বিষ্ণুপুর লোকসভার মানুষের জন্য, আমার এটুকুই প্রার্থনা। এর বাইরে আমি কোনো আমার এগেনস্ট প্রার্থীকে তাকে নিয়ে আমি বেশি ভাবিতও নই, কোনো ফুটেজ দিতেও চাই না, কারণ তিনি এতটা প্রাসঙ্গিকই নন।
কে অসুর আর কে রাক্ষসী ভোটের পরেই বোঝা যাবে। কারণ এই ফাঁকা বুলি উড়িয়ে এই তৃণমূলকে দেখলেই মানুষ বলে চোর। তাই চোরের একজন প্রতিনিধি হিসাবে লোকসভায় প্রতিদ্বন্দ্বিতা করতে নেমেছে, মানুষ দেখলেই বলছে চোর যাচ্ছে। সেই চোররা আজ দশ বছর ধরে বারো বছর ধরে পশ্চিমবাংলাকে বধ করে দিয়েছে। আমরা ভারতীয় জনতা পার্টি, আমরা সেই জায়গা থেকে আজকে পশ্চিমবাংলাকে আমরা সঠিক জায়গাতে নিয়ে যাবেন নরেন্দ্র মোদীজির হাতকে শক্ত করে সেই জায়গাতে আছি। কে কি বললো এত গুরুত্বপূর্ণ বিষয় নয় যে তাকে উত্তর দিতে হবে।
পাগলকে নিয়ে বেশি কিছু বলতে চাই না, মাথার ঠিক নেই, তাকে নিয়ে বেশি কিছু না বলাই ভালো। কারণ সন্দেশখালিতে মা বোনদের নিয়েই তো উনি বলে দিয়েছেন প্রথম দিনেই যে ইতনা বড়া দেশ মে ছোট ছোট ঘটনা ঘটতি है। মা বোনদের যারা সম্মান রাখতে জানে না তারা প্রার্থী হয়েছে, এটা রাজনীতিকবিদ হিসাবে লজ্জিত বোধ করি।
আহ, তিনি আহ, বলেন যে বিষ্ণুপুরের মানুষ যেন আগামী দশ বছর একটা অসুরের থেকে মুক্তি পায়, পুজো দিয়ে বলেছেন।
ওরা মায়েরা বলবেন, এখানে মায়েরা আছেন তারা বলবেন, আমার জেলা প্রেসিডেন্ট আছেন তাকে জিজ্ঞেস।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।